আসসালামু আলাইকুম, আমি শাহ আহমেদ আপনাদের সাথে আছি। আবারও অভিবাসী নিয়ে কিছু খবর আপনাদেরকে দিব। রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প যে কড়া বার্তা দিয়েছেন অবৈধ অভিবাসীদেরকে দেশে পাঠানোর, সেই প্রক্রিয়া তিনি 20শে জানুয়ারি থেকেই শুরু করবেন। যখন তিনি ক্ষমতাভার গ্রহণ করবেন, তারপরেই তিনি সেই কাজগুলো শুরু করবেন। এ নিয়ে অনেকে আতঙ্কে আছেন, স্পেশালি ভারতীয়রা এ নিয়ে খুব বেশি আতঙ্কিত। নির্বাচিত হওয়ার আগে ভোটার প্রচারে সবসময় কড়া অভিবাসন নীতি প্রণয়নের প্রতিশ্রুতি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর পক্ষে কড়া বার্তা দিয়ে আসছিলেন। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরই এইবার সেই প্রতিশ্রুতি রক্ষায় খুবই তৎপর ডোনাল্ড ট্রাম্প। এর ফলে প্রায় 18,000 ভারতীয় সমস্যার মুখে পড়তে চলেছেন। আমেরিকার অভিবাসন এবং শুল্ক দফতর প্রায় 15 লক্ষ অবৈধ অভিবাসীর তালিকা তৈরি করে তাদের নিজেদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করেছে। আর সেই প্রথম দফার তালিকায় রয়েছেন 17,940 জন ভারতীয় নাগরিক। আগামী 20 জানুয়ারি ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর প্রত্যাবর্তনের প্রক্রিয়া শুরু হবে। সরকারি তথ্য অনুযায়ী আমেরিকায় অবৈধ ভারতীয় অভিবাসীর সংখ্যা প্রায় 7,25,000। মেক্সিকো এবং আল সালভাদর ছাড়া অন্য কোনো দেশ থেকেও এত বেআইনি অভিবাসন হয়নি আমেরিকায়। আমি আগের ভিডিওয়ে বলেছিলাম যে যারা জন্মসূত্রে শিশুরা, বাচ্চারা এখানে নাগরিকত্ব পেয়েছেন, তাদেরও জন্মসূত্রের নাগরিকত্ব বাতিল করবেন ডোনাল্ড ট্রাম্প। আর সে কারণেই আশঙ্কা খুবই তীব্রতর হচ্ছে। আমেরিকায় জন্মগ্রহণ করলে যে এই দেশের নাগরিকত্ব পাওয়া যাবে, সেই আইনটি পাল্টাতে চাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। গত সপ্তাহে আমেরিকার সংবাদ মাধ্যম প্রকাশিত খবর অনুযায়ী প্রেসিডেন্ট হয়েই একটি এক্সিকিউটিভ অর্ডারে সই করবেন ট্রাম্প। সেই নির্দেশনায় বলা হয়েছে, আমেরিকায় যেসব অভিবাসী সন্তান জন্মেছেন তারা জন্মসূত্রে আর আমেরিকার নাগরিক থাকবেন না। নতুন আইনে মা বাবার মধ্যে অন্তত একজন আমেরিকার নাগরিক হলে তবেই আমেরিকার জন্মসূত্রে নাগরিকত্ব পাবে। পাশাপাশি আমেরিকার ফার্স্ট নীতির সমর্থক ট্রাম্পের নিশানায় রয়েছেন লক্ষ লক্ষ মানুষ, যারা আইনসিদ্ধভাবেই কোনো না কোনো ভিসা নিয়ে আমেরিকায় বসবাস করেন এবং কাজ করছেন। ট্রাম্পের দাবি, ওই আইনি অভিবাসীরা আদতে আমেরিকার নাগরিকদের কাজের সুযোগ কেড়ে নিচ্ছেন, আর এ কারণেই তিনি এইসব আইন পরিবর্তন করতে চাচ্ছেন। তো দেখার বিষয়, 20 জানুয়ারি 2025 সালে ক্ষমতাভার গ্রহণ করার পর ট্রাম্প কি করবেন অভিবাসীদের নিয়ে, স্পেশালি অবৈধ অভিবাসীদের নিয়ে। এই ছিল এখনকার মতো। আরও কোনো খবর থাকলে আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ আওয়াজ বিডির সঙ্গে থাকার জন্য। লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।